সোমবার দুপুরবেলায় সিনেমার মতো একটি ঘটনার সাক্ষী থাকে বীরভূমের সিউড়ি। সিউড়ি থানার পুলিশ সিউড়ির ৩ নম্বর ওয়ার্ডের ফকিরপাড়ায় এক ওয়ারেন্টি হাকিম শাহকে গ্রেপ্তার করতে গেলে পুলিশকেই ছাদের মধ্যে আটকে রাখার অভিযোগ ওঠে। যে ঘটনায় এলাকায় বিশাল পুলিশ বাহিনী পৌঁছে অভিযুক্তদের পরিবারের বেশ কয়েকজন সদস্যকে আটক করে আনা হয় থানায়। এ ঘটনায় বাকিদের ছেড়ে মোট ৪ জনকে মঙ্গলবার সিউড়ি আদালতে তোলা হয়। আদালতের তরফে দুপক্ষের বক্তব্য শোনার পর গ্রেপ্তার হওয়া ৪ জনকে ১৪ দিনের জেল হেফাজতে পাঠায়।
সিউড়ি থানা কোর্টের একটা ওয়ারেন্ট পেয়ে সে আসামিকে ধরতে যায়। সিউড়ি যে ফকিরপাড়া আছে 3 নম্বর ওয়ার্ড, সেখানে, এবং ধরতে গেলে সেখানে একটা গন্ডগোলের সৃষ্টি হয়। সেই পরিপ্রেক্ষিতে পুলিশ চারজনকে অ্যারেস্ট করে, একজন ফিমেল আর তিনজন মেল, এবং তাদেরকে আজকে কোর্টে প্রডিউস করে। কোর্ট চারিদিক বিচার বিবেচনা করে 17/2 তারিখে সিডি রেখেছে।
তবে এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে শুরু হয়েছে জোর জল্পনা। এমন জল্পনা শুরু হয়েছে মূলত অভিযুক্ত পক্ষের আইনজীবীর বিস্ফোরক মন্তব্যের পরিপ্রেক্ষিতে। তিনি ঠিক কী দাবি করছেন, চলুন শুনে নেওয়া যাক তারই মুখ থেকে।
মানে আমি প্রথমে একটা কথা বলি যে যে ঘটনাটা ঘটেছে এটা খুব আনফরচুনেট এবং অ্যাডমিনিস্ট্রেশনের এবং গণতন্ত্রের পক্ষে খুব বিপজ্জনক। এটা খুব ভালো ঘটনা ঘটেনি। পুলিশের বক্তব্য হচ্ছে যে ওরা ওয়ারেন্টিকে ধরতে গিয়ে ওদেরকে বাধা দান করেছে, আটকে দিয়েছে বলে সিউড়ির ফোর্স গিয়ে সব গোটা ফ্যামিলিকে তুলে নিয়ে চলে এসেছে। আমার বক্তব্য হলো যে সিউড়ি শহরে বেলা 2:30টার সময় একজনের বাড়িতে গিয়ে তার সমস্ত রুম সার্চ করার পর পুলিশকে কোনো ভদ্রলোক যদি জিজ্ঞেস করে যে আপনার সার্চ ওয়ারেন্ট দেখান কিংবা সিজার লিস্টে কী পেলেন, নীল সিজার লিস্টও দেন যা করেছেন, তাতে যদি পুলিশ রেগে যায় এবং গোটা পরিবারকে মারতে মারতে 82 বছরের লোককেও কলারে ধরে মেয়ে ছেলেদেরকে হ্যাচড়ে নিয়ে 11 জনকে বাচ্চা সহ অ্যারেস্ট করে নিয়ে আসে, তার ফুটেজ সবারই কাছে আছে। তারপর যখন থানা দেখলো যে পরিস্থিতি খারাপ, তখন রাতারাতি 7 জনকে রাত 1টার সময় ছেড়ে বাড়িতে দিয়ে এসছে, 4 জনকে রাখলো। আমি যে ওয়ারেন্টের কথা ওনারা বললেন সেই ওয়ারেন্টে তো আসামি অ্যারেস্ট হয়েছে, তাহলে সেই কেসটা কই? সেই কেসে তো ফরওয়ার্ড হয়নি। আপনারা তো জানেন যে কোনো ওয়ারেন্টিতে কাউকে ধরে নিয়ে আসে তার একটা কেস নম্বর থাকবে, তার একটা কোর্টে তাকে ফরওয়ার্ড করবে। এখানে শুধুমাত্র পুলিশকে কাজে বাধা দানের অভিযোগেই চালান করা হয়েছে। আমরা তারপর লকআপে এদেরকে এত মার মেরেছে যে বডিতে কারো তাকানো যায় না, এবং আসামিরা লিখিত কমপ্লেন কোর্টের কাছে জমা দিয়েছে। কোর্ট গোটা কমপ্লেন দেখে সদর হাসপাতালের কে ডাইরেকশন দিয়েছে যে এদের বডি চেক আপ করে ইনজিউরি হয়েছে কালকের মধ্যে রিপোর্ট দিতে, সো that যদি টর্চারের রিপোর্ট আসে তাহলে necessary action will be taken against the police personnels who committed. তো গোটা ঘটনাটা হচ্ছে পুলিশের অথরিটিকে চ্যালেঞ্জ করা, মানে সার্চ ওয়ারেন্ট দেখান, সিজার লিস্ট দেখান, এই তো বোধ হয় যে এই যুগে বলাটা ঠিক হয়নি ওদের, এটা না বললেই পারতো, তাহলে এদেরকে অ্যারেস্টও করতো না। চারজনকে পাঠিয়েছে, বাকি সাতজনকে রাত 1টার সময় ছেড়ে দিয়েছে। হ্যাঁ, তাদেরকে 17 তারিখ পর্যন্ত জেলে পাঠানো হলো। তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করতে নির্দেশ দেওয়া হয়েছে। তাদের শরীরে ইনজুরি কী আছে সেগুলো দেখতে বলা হয়েছে। কালকের মধ্যে ইনজুরি রিপোর্টটা জমা দিতে বলা হয়েছে। সো that police যে টর্চার করেছে তার বিরুদ্ধে কী অ্যাকশন হবে সেটা কালকে বুঝতে পারবো।
আচ্ছা, পুলিশ কর্মীদের তো বাড়ির মধ্যে আটকে রাখারও একটা অভিযোগ উঠছে।
একটা আপনারা ছবি, একটা ফুটেজ দেখান। আমার কাছে একটা ফুটেজ আছে, আপনাকে দেখাবো। আপনি এই ফুটেজটা শুধু একটু দেখেন, তাহলে আপনারা বিইং এ সাংবাদিক আপনারা বুঝতে পারবেন যে আর যাই হোক পুলিশ ঠিক বলছে না। আমি শুধু একটু দেখাবো আপনাকে। আপনারা এটাকে আমি সাউন্ড বাড়িয়ে দিচ্ছি, আপনারা শুধু দেখে নেন, তারপর বিচার করবে যে ছাদের উপরে পুলিশ আছে, আসামিরা আছে, সবাই আছে, গল্প চলছে। এরা বলছে সিজার লিস্ট দেখাতে পুলিশ এরকম করছে কেন? ঠিক আছে, এরপর দেখাচ্ছি তাহলে। তাহলে আটকে নাই, বাড়ির ছাদে আছে। আবার দেখাচ্ছি, একটু আগাই। হ্যাঁ, আইসি কি বলছে শুনুন। বুঝলে, এমন সার্চ ওয়ারেন্ট দেবো তাই কেস করে পাঠিয়ে।
গতকাল রাত্রে তো আপনাকেও ফেসবুকে এটা নিয়ে সোচ্চার হতে দেখা গিয়েছিল।
যেমন কালকে সুপ্রিম কোর্টের গাইডলাইন আছে যে আসামিরা তার হেল্পের জন্য, আইনি সাহায্যের জন্য থানাতে আইনজীবীকে ডাকতে পারে। সেই সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী আমি গেছিলাম। তো আমি গিয়ে জানতে চেয়েছিলাম যে কত নম্বর কেসে কজনকে অ্যারেস্ট করা হয়েছে, 11 জন আছেন। তো আপনি কেস নাম্বার আর যদি এফআইআর কপি দিতে পারেন খুব ভালো হয়। তো উনি যে অভিষেক বাবু যিনি আছেন, টাউন বাবু, তিনি বললেন যে পেয়ে যাবেন, পেয়ে যাবেন। তাহলে পেয়ে যাবেন, তখন আধ ঘন্টা 40 মিনিট হয়ে গেছে বসা আমার। পেয়ে যাবেন। তাই বললাম পেয়ে যাবেন তো কখন পাবো, আপনি টাইম দেন। বলে টাইম দিতে পারবো না। তাহলে কি আমি চলে যেতে বলছেন? বলে না, আপনাকে যেতেও বলবো না আর আপনাকে দেবো নাও বলবো না, তো পেয়ে যান। আমাকে 2 ঘন্টা ধরে বসিয়ে রেখে আমার কিন্তু এফআইআর কপি দেয়নি, কেস নাম্বারও দেয়নি, কোনো কিছু দেয়নি। এবং তখনও পর্যন্ত থানার সিসি ক্যামেরা আপনি যদি কল করেন তা দেখতে পাবেন 11 জনই আছে, 6 জন মহিলা আর 5 জন ছেলে, 11 জন, তার মধ্যে একটা 4 বছরের বাচ্চা, সবাই কিন্তু অ্যারেস্ট হয়ে আছে। রাত 12টার পর পুলিশ যাকে ইচ্ছা বাড়িতে নামিয়ে দিয়ে চলে আসে, আবার নিয়ে চলে আসে। মানে রাজত্বটা পুলিশের মতো।
আর কতজনকে তোলা হয়েছে?
হ্যাঁ, ওই 4 জনকে পাঠিয়েছে, আর বাকি ছেড়ে পাঠিয়েছে, তো ঝামেলায় পড়ে যাবো তো।
কি নির্দেশ দিয়েছেন তাদের?
না, কোর্ট যেহেতু ওরা অভিযোগ করেছে যে পুলিশকে আটকে রেখে দিয়েছে, তো কোর্ট সিডিটা কল করেছে, আর পুলিশ যে মেরেছে তার বিরুদ্ধে রিপোর্ট কল করেছে। এই দুপক্ষই করে 17 তারিখে ডেট দিয়েছে, কালকে একটা ডেট রেখেছে বাই ডেট। তো দেখা যাক, যদি ইনজুরি আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি। তো আমার মনে হয় যে এটা গোটাটা পুলিশকে ওই সার্চ ওয়ারেন্ট আর সিজার লিস্ট না চাইলে আমার মনে হয় এদেরকে অ্যারেস্ট হতে হতো না, আর কিছু হতো না। আর এরা গেছিল অ্যাকচুয়ালি অন্য সিজ করতে। আসামি ধরতে গেলে আপনি দেখবেন আইসির সাথে কথা বলছে তো হাতিম শেখ, দেখলেন? তাহলে যদি ওকে পেতো তাহলে এত বাড়ির রুমে রুমে কি খুঁজতে গিয়েছিল? কেস আলাদা লুকাচ্ছে, কিছু পাইনি, সিজার লিস্ট দিতে হবে, সার্চ ওয়ারেন্ট দিতে হবে, অথরিটি চ্যালেঞ্জ করে নিয়েছে পুলিশ। আজকের দিনে পুলিশকে কেউ চ্যালেঞ্জ করে? বোকা লোক। আমাদের মতো উকিল থানাতে পাত্তা দিতে চায় না, ঠিক আছে?